এত বড় গোপালের দেখছো মাত্র দুটো দাঁত হয়েছে, আর দেখছো মুখটা কিন্তু বেশি রোদ্দুরে ফেটে গেছে। এই গোপালের কালারটা কিন্তু একটু অন্য রকমের। গোপাল সাধারণত আমরা দেখি নীল রঙের হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অন্য রকমের কালার। আর দুজনে মিলে কিন্তু তিনজনে মিলে কিন্তু রংটা করছে। হাতে কিন্তু একটা হাঁড়িও দেখতে পাচ্ছি। ক্যামেরাটা আমার উঁচু করে ধরতে হলো। বিশাল আকারের কিন্তু গোপাল একটা এখানে তৈরি করা রয়েছে। দেখছো একটা ননির হাঁড়ি, হাঁড়িটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। গোপালটা এত বড় সেই অনুযায়ী কিন্তু হাঁড়িটা অনেক ছোট হয়ে গেছে।
এই দোল উৎসব ও হোলির সঙ্গে জড়িয়ে আছে আমাদের যে ভক্ত প্রহ্লাদের নাম শুনেছি, সেই ভক্ত প্রহ্লাদের নাম। আর তার বাবা ছিল হিরণ্যকশিপুর, আর তার বোন ছিল হচ্ছে হোলিকা। হোলিকা দহনের পরে কিন্তু শুরু হয় এই এই হোলি।
সামনের দিকে এগিয়ে, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। সামনেই কিন্তু রয়েছে দোল উৎসব। রবিবার হচ্ছে হোলিকা মানে হোলি দহন, আর সোমবার হচ্ছে দোল উৎসব। তার আগে আমি চলে এসেছি মানিকতলার যে পটুয়াপাড়া, সেই পটুয়াপাড়ায়। এখানে কিন্তু যে পটুয়া যে মৃৎশিল্পালয়, এখানে কিন্তু সেখানে শ্রীকৃষ্ণ রাধার মূর্তি ও সঙ্গে রয়েছে বিশাল বিশাল গোপালের মূর্তি। তো আজকের ভিডিও আমি তোমাদের সেগুলোই দেখাবো। তো চলো যাওয়া যাক শিল্পালয়গুলোতে। তোমাদের তো আমি আগেই বলেছি যে মানিকতলার এই পটুয়াপাড়াতে চল্লিশটার থেকে বেশি শিল্পালয় রয়েছে। তো যাবো এখন সেই শিল্পালয়গুলোতে। শুরু করবো এক নম্বর থেকে। এক নম্বর শিল্পালয় দেখতে পাচ্ছি এটা, এখানে কিন্তু বন্ধ রয়েছে। বেশ কয়েকটা শিল্পালয় কিন্তু এখন বন্ধ রয়েছে। তো যাবো এখন এক দুই তিন নম্বর শিল্পালয় যাচ্ছি, এখানে দেখে নেবো। স্টল নাম্বার চারের সামনে দেখতে পাচ্ছি গোপালের মূর্তি রয়েছে। এখানে একটা গোপাল কিন্তু বসে আছে, পাশে দুটো কিন্তু ছোট ছোট গোপাল বানানো রয়েছে। আর এখানে চলছে কাঠামো তৈরির কাজ ভেতরে। আর রয়েছে ভেতরে রয়েছে মা শীতলার মূর্তি তৈরি করা হচ্ছে। চার নম্বর স্টল, বাইরে একটা মা কালীর মূর্তিও কিন্তু এখানে রয়েছে। যাব সামনের দিকে এগিয়ে যাব। কানাইপাল স্টুডিও, এখানে কিন্তু মূর্তিগুলো তৈরি হয়ে গেছে। আজ সন্ধ্যাবেলায় কিন্তু মূর্তিগুলো ডেলিভারি করা হবে। তো দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মূর্তি, পাশে ছোট্ট একটা গোপালের মূর্তি রয়েছে, আর ওইদিকে রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি। আর এদিকে দেখতে পাচ্ছ যে মা মনসার মূর্তি তৈরি হচ্ছে কানাইপাল স্টুডিওতে। তোমরা কানাইপাল স্টুডিও দেখতে পারলে এখানে রাধাকৃষ্ণের যে মূর্তি, সেই মূর্তি তৈরি হচ্ছে। আর এবার যাবো সামনের দিকে। সামনে রয়েছে বিক্রমপুর শিল্পালয়, ওটা কিন্তু এখন বন্ধ রয়েছে। আর এটাকে কিন্তু ঠাকুর, বড় বড় যে ঠাকুরগুলো, এটাকে কিন্তু নিয়ে যাওয়া হয়।
শ্রীগুরু শিল্পালয়ও বন্ধ রয়েছে এখন। ভেতরে কিন্তু যে মা দুর্গার কাজ সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মা দুর্গা তৈরির কাজ হচ্ছে ভেতরে। সামনে রয়েছে নিগমানন্দ মৃৎশিল্পালয়, এখানে কিন্তু মূর্তি তৈরির কাজ হচ্ছে। এর পেছনে দেখতে পাচ্ছ গোপাল রয়েছে, আর এদিকে শেরাবালির মূর্তি তৈরি হচ্ছে, মা কালীর মূর্তি। আর পেছনে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের একটা মূর্তি তৈরি তৈরি হচ্ছে, ওখানে রং করা হয়েছে। এখানে তৈরি হচ্ছে গোপালের মূর্তি, দেখতে পাচ্ছ কত বড় বড় গোপালের মূর্তি রয়েছে। হিরণ্যকশিপুরের কথা আমরা অনেকেই শুনেছি, যার ছেলে ছিল ভক্ত প্রহ্লাদ। আর এই হিরণ্যকশিপু বধের সময় থেকে কিন্তু যে হোলিকা, যে হোলি, যে দোল উৎসব, সেগুলো পালন করা শুরু হয়েছে। সামনে এখন এগিয়ে যাচ্ছি, সামনে রয়েছে কয়েকটা শিল্পালয়, আর দেখে নেবো সেখানে কি কেমন মূর্তি তৈরি হচ্ছে। এখন কিন্তু তেমন একটা উৎসব নেই। দেখতে পাচ্ছ সামনে কিন্তু মা কালীর যে মূর্তি সেগুলোর খড় বাঁধা হয়েছে, আর তার পাশে রয়েছে ছোট্ট ছোট্ট গোপালের মূর্তি তৈরি হচ্ছে। আমি দেখাচ্ছি, এখানে মা শীতলার মূর্তি তৈরি হচ্ছে, পাশে দেখো ছোট্ট একটা গোপাল লেখা রয়েছে। আর এগুলো সব কাঠামো তৈরি হচ্ছে, কাঠামোর নিচে যে কাঠের কাজ সেগুলো হচ্ছে। এখানে কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছ একটা রাধা কৃষ্ণের রয়েছে, রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, রঙের কাজ হচ্ছে, সাদা রং করা হয়েছে। এখানে গৌর নিতাই। এখানে কিন্তু একটা বড় গোপাল রয়েছে, তোমরা দেখতে পাবে যে এত বড় গোপালের কিন্তু মাত্র দুটো দাঁত হয়েছে। গোপালটা সাদা রং করা হয়েছে। সামনে কিন্তু একটা গোপাল রয়েছে, এখানে যে গোপালের মূর্তিটা রয়েছে এটা রং করা হচ্ছে। আমরা জানি সাধারণত যে গোপালের রং কিন্তু একটু শ্যাম বর্ণের হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটু অন্য রকমের রং করা হচ্ছে। যে কমলা কালারটা, সেই কমলা কালার করা হচ্ছে কিন্তু এখানে গোপালের গায়ে। আর দেখতে পাচ্ছি তিনজন মিলে রং করছে, একজন যে নিচে হাঁড়িটা আছে হাঁড়িটা রং করছে, আরেকজন স্প্রে করছে, আর একজন বলে দিচ্ছে যে কোথায় কোথায় রং করতে হবে।
তো এটা হলো একটা গোপালের মূর্তি, পিছনে কিন্তু একটা গোপালের মূর্তি রয়েছে যেটা সাদা রং করা হয়েছে, তার উপরে কিন্তু ওটাকে ওটাকে কিন্তু যে শ্যামলা কালার, সে শ্যামলা কালার করা হবে। পাশে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের যে যুগল মূর্তি, সেই যুগল মূর্তি তৈরি করা রয়েছে এখানে। এই মূর্তির যেই ক্রেতা, সেই ক্রেতা কিন্তু দাঁড়িয়ে আছে, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছে যে কোথায় কিভাবে কি রং করতে হবে, কোন রং তাদের দরকার। তো তিনি পেছনে আমার পেছনে দাঁড়িয়েছিল। একটা হাঁড়ি, ওর মধ্যে মাখন আছে। এগিয়ে যাবো সামনের দিকে, সামনেও কিছু শিল্পালয় রয়েছে, সেদিকটা এখন এগিয়ে যাচ্ছি আমি। ঠাকুর নিয়ে যাওয়ার জন্য এখানে ক্রেন রাখা হয়েছে। এটা হচ্ছে মা মনসা শিল্পালয়, তার সামনে কিন্তু কিছু মা কালীর মূর্তি তৈরি করার মানে খড়ের উপর মাটি লাগানো হয়েছে। সামনে কিছু মাসিতলার মূর্তি রাখা হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ পেছনে পেছনে কিন্তু বেশ কয়েকটা গোপালের মূর্তি তৈরি করা রয়েছে। আর একটা গোপালের পাশে রয়েছে গরু দেখতে পাচ্ছ, আর হাতে কিন্তু একটা কি বলে ওটাকে বিশাল এক গোপালের মূর্তি কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। রয়েছে স্টল নাম্বার থার্টি থ্রির সামনে বিশাল এক গোপালের মূর্তি, সামনে সামনে মিডিয়াম সাইজের। আর পেছনে কিন্তু দেখতে পাচ্ছ গরু রয়েছে, গোপাল রয়েছে, বেশ কয়েকটা গোপালের মূর্তি কিন্তু এখানে তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছ গোপালের মাথাটায় কিন্তু চুল লাগানো হবে, এভাবে থাকবে, যেমন একটা শিব ঠাকুরের মতো হবে চুলটা, জট হবে। আর তো হাতে দেখতে পাচ্ছ হাত এরকম করা রয়েছে, মানে হাতের উপর কোনো মাখন থাকবে, ননি থাকবে। আর পেছনে দেখতে পাচ্ছ একটা বিশাল আকারের গোপাল তৈরি করা রয়েছে, আর তার পেছনে রয়েছে গরু, আর হাতে রয়েছে কিন্তু একটা মটকা যেটাকে বলে মাখন, সেই মাখন। আর পাশে কিন্তু রয়েছে ময়ূর। ক্যামেরাটা আমার উঁচু করে ধরতে হলো, বিশাল আকারের কিন্তু গোপাল একটা এখানে তৈরি করা রয়েছে। সামনে কিন্তু একটা দেখতে পাচ্ছ থার্টি সিক্স তারকনাথ শিল্পালয়, কিন্তু ছোট্ট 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 গোপালের মূর্তি রয়েছে। আর সঙ্গে এখানে রয়েছে কিন্তু নিতাই গৌরের মূর্তিও। ছোট্টর মধ্যে কিন্তু মূর্তিগুলো খুব সুন্দর দেখতে লাগছে। ভেতরে কিন্তু আরো কিছু মূর্তি রয়েছে যেগুলোতে হচ্ছে রঙের কাজ। চলে আসলাম তার পরের শিল্পালয়ে। এখানে কিন্তু একটা মূর্তি তৈরি হচ্ছে, যার হচ্ছে হর পার্বতীর মূর্তি শুনেছি। এখানে কিন্তু রয়েছে অর্ধেকটা কৃষ্ণের মূর্তি, অর্ধেকটা শিবের মূর্তি, এক কথা যাকে বলে হরহরির মূর্তি। আর এই বাইরেও কিন্তু কিছু মূর্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মূর্তিতে কিন্তু যে মুখগুলো ফেটে গেছে, সেখানে ফাটা পট্টি ন্যাকড়া লাগানোর কাজ, সেই কাজ হচ্ছে। দুজনে মিলে কিন্তু করছে, কারণ বেশি দিন কিন্তু হাতে সময় নেই, তার কালকের মধ্যে কিন্তু মূর্তিগুলো ডেলিভারি করতে হবে, তাই জন্য কিন্তু এখানে।
হিরণ্যকশিপুর বধের সময় হিরণ্যকশিপুরের বোন ছিল হোলিকা, তার দহন হয়েছিল ও তারপর থেকে কিন্তু যে দোল উৎসব, এই দোল উৎসবের সূচনা হয়। তো তখন হিরণ্যকশিপুর বধ করার জন্য কিন্তু শ্রীকৃষ্ণ যে নারায়ণ আছে তিনি রূপ নিয়েছিলেন, নরসিংহ অবতার নিয়েছিলেন। যেহেতু এই সময়টা চৈত্র মাস আর বৈশাখ মাসের মাঝামাঝি, এই টাইমটা কিন্তু শীতলা পুজো বেশি হয়, তাই মানিকতলার যে শিল্পালয় যে শিল্পালয়গুলো আছে তার বেশিরভাগ জায়গায় কিন্তু মা শীতলার মূর্তি তৈরি হচ্ছে, আর তৈরি হচ্ছে মা কালীর মূর্তি। তার মধ্যে কিছু কিছু শিল্পালয় রয়েছে সেখানে কিন্তু শ্রী রাধাকৃষ্ণ ও আমাদের যে গোপাল, সে গোপালের মূর্তি তৈরি হচ্ছে। এই দোল উৎসব ও হোলির সঙ্গে জড়িয়ে আছে আমাদের যে ভক্ত প্রহ্লাদের নাম শুনেছি, সেই ভক্ত প্রহ্লাদের নাম। আর তার বাবা ছিল হিরণ্যকশিপুর, আর তার বোন ছিল হচ্ছে হোলিকা। হোলিকা দহনের পরে কিন্তু শুরু হয় এই এই হোলি। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আর হোলিটা খুব ভালোভাবে কাটিও। আরেকটা কথা, যারা পশু পাখি আছে তাদের গায়ে একদম কেউ রং মাখাবে না, কারণ আমরা যদিও রং পরিষ্কার করতে পারি, তুলতে পারি, তারা কিন্তু পারে না। তারা তাদের জিভ দিয়ে কিন্তু রঙগুলো পরিষ্কার করে। আর আমরা জানি যে রঙের মধ্যে অনেক কেমিক্যাল থাকে, তাহলে এটা নজর রাখবে যাতে কোনো পশু পাখির গায়ে রঙের ছোঁয়া না লাগে। দেখা হচ্ছে পরের ব্লগে। হ্যাপি হোলি।